পার্ক থেকে ক্লাব, মেলা থেকে শৌচালয়, মাননীয়ার অনুপ্রেরণা ছাড়া এ রাজ্যে উন্নয়ন গাছের পাতাও বোধহয় পড়ে না। কিন্তু তাই বলে বাঁকুড়ার ঐতিহাসিক মুকুটমণিপুর মেলারও তৃণমূলীকরণ, এবার সেই বার্তাই শোনা গেল রাজ্যের মন্ত্রীর গলাতেও।
আমি যতটুকু জানি এই মেলা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় কিন্তু আজকে এই মেলা, এই মেলা কিন্তু এর আগে হইতো না। আমাদের মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিল, ঘোষণা করেছিল মুকুটমণিপুর মেলা যাতে হয় তার জন্য ঘোষণা করেছিল।
কিন্তু ইতিহাস বলছে উনিশশো আটানব্বই সাল থেকে যাত্রাপথ শুরু বাঁকুড়া জেলার এই ঐতিহ্যবাহী মুকুটমণিপুর মেলার। আর সেই পঁচিশ বছর পেরিয়ে যাওয়া মেলা নিয়েই এত বড় মন্তব্য রাজ্যের মন্ত্রীর গলায়। গোটা ঘটনায় কটাক্ষ করতে ছাড়ল না বিরোধী শিবির। ইতিহাস জেনে কথা বলুক তৃণমূল, তোপ বামেদের।
তাহলে বারো বছর থেকে যদি এই তেইশ বছর ধরা হয়, কটা বছর হচ্ছে? চব্বিশ বছরের মেলা কে করেছে একটু ওনাকে জিজ্ঞেস করবেন মন্ত্রীকে। একটু ইতিহাস জেনে এগুলো বলা দরকার। মেলাটা স্টার্ট হয়েছিল আমি তখন, আমি অজিত পতি বলছি যে আমি তখন পঞ্চায়েত সমিতি, খাতড়া পঞ্চায়েত সমিতির সভাপতি, আর এখানে মানে উপাধ্যায় সাহেব ছিলেন তখন এসডিও। এই দুজন মিলে সভাপতি সম্পাদক করে নিয়ে মেলা স্টার্ট হয়েছিল।
এই মিথ্যে কথা বলাটা এনাদের একেবারে রন্ধ্রে রন্ধ্রে অবস্থিত। চব্বিশ বছর আগে থেকে এই মেলা শুরু হয়েছে, তখন মুখ্যমন্ত্রী কে ছিল? তখন কি উনি মুখ্যমন্ত্রী ছিলেন নাকি? এই সমস্ত অবান্তর কথা বলে মানুষকে ভুল বোঝানো যাবে না।
পাশাপাশি সরকারি মেলার মঞ্চ থেকে রাজ্যের মন্ত্রীর গলায় শোনা গেল দলীয় স্লোগান।
আমার বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
সেই নিয়েও তৃণমূলকে কটাক্ষ করতে ছাড়লেন না সিপিআইএম নেতা।
একটা সরকারি মেলা, সেখানে মন্ত্রী বলছে, আমলারা বলছে, যদি তৃণমূল জিন্দাবাদ বলে, এর থেকে এর থেকে লজ্জাজনক আর কোনো পরিস্থিতি থাকতে পারে না।
তবে এখানেই শেষ নয়, এর আগেও বাঁকুড়ার বিষ্ণুপুরে সরকারি মেলায় উড়েছে শাসক দলের লোগো। তবে এ কোন সংস্কৃতি দেখাচ্ছে রাজ্য সরকার? সরকার ও প্রশাসনের মধ্যেকার সূক্ষ্ম ব্যবধানটাই ধুয়ে মুছে সাফ করতে চাইছে এ রাজ্যের সরকার। বাঁকুড়া থেকে স্বরূপ রায় রিপোর্ট, calcutta news.